আসসালামু আলাইকুম। এখন যে বক্তব্যটা দিমু, এই বক্তব্যটা খুব মনোযোগ দিয়া শুনবা, পরে তানোর পরিচয় দিমু।
জামাত শিবিরের এবং বিএনপির কুলাঙ্গাররা, তাদের যে মদতদাতা যে তারেক রহমান, আল কায়দার স্টাইলে লন্ডন থেকে ভিডিও বার্তা দেয়, যেটা জঙ্গিবাদের, যেটা আমরা দেখতাম যে লাদেনের স্টাইল বা আল কায়দার স্টাইল, ওই স্টাইলে দেয়। আমি একটা মেসেজ
দেখছেন কি বক্তব্য? বিএনপি নাকি কুলাঙ্গার, তারেক রহমান নাকি জঙ্গলিন্তর নেতা, জঙ্গি, ঠিক আছে? আর আরো বাদ বাদ বহুত আছে বিএনপি নিয়ে গালাগালি করে, বিএনপি কুলাঙ্গার এই না সেই না, আমরা নেত্রী নিয়ে গালাগালি, অনেক খারাপ খারাপ গালাগালি করে। তো তানোর পরিচয়টা আগে দেই। তাই নইছেন লন্ডন বিএনপির সাধারণ সম্পাদক কয়সর আহমদের আপন বাগনা, আপন বাগনা, আপন বাগনা, বুঝছেন? আপন বাগনা, কয়সর আহমদের আপন বাগনা তাই, ঠিক আছে? কয়সর আহমদ যখন দেশও আইছেন, এই মোটরসাইকেল শুটাউন দিছেন, তখন এই সুজেলে তানরে রিসিভ করছে। এই সুজেল আহমদ যে বক্তব্য দিছে, এই লগি সিলেট মহানগর ছাত্রলীগের সাবেক সহসভাপতি, এরপরে তো যুবলীগের মেবি সাধারণ সম্পাদক পদপ্রার্থী আছিল, মেবি কিতা শিওর, অল সিলেট আতঙ্ক করছে। তার লাগি সিলেট ছাত্রদল, যুবদল, বিএনপি সেও মানে ঠিক মতো ঘুমাইতে পারছে না, ঘুম হারাম হয়ে গেছে, বুঝছেন নি? এখন তাইন দেশ ওপেন গুড়াইরা গুন্ডামি করা কেনে জানেননি? তানর মামায় সুনামগঞ্জ বিএনপি, এরপরে সিলেটের বিএনপি, তানর মামায় লিড দেন। এরপরে তানর মামা সিলেট তিন আসনের, সুনামগঞ্জ তিন আসনের এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? এমপি যদি হয়ে যায় তে তাই এমপির পাওয়ার করবা, বুঝছেন? ও তানোর পরিচয় দিলাম যে তাইন ছাত্রলীগ করলে কি তৈব, তানর মামা টোটালি সিলেট জেলা বিএনপি, সুনামগঞ্জ জেলা বিএনপি, তানর মামায় যারে পছন্দ তারে কমিটিত আনতা পারইনি, তানর মামার ই ক্ষমতা আছে, ঠিক আছে? তো এরপরে লন্ডন বিএনপি সাধারণ সম্পাদক যখন দেশ গেছেন, তখন কেন্দ্র তাকে নিষেধ করা হয়েছে মোটরসাইকেল শুটাউন দিতে না, কিন্তু এই থানোর বাগনায় ছাত্রলীগের ফুলাফাইন লইয়া ইয়া মোটর মোটরসাইকেল শুটাউন দিয়া দোকানপাট ভাঙছে জগন্নাথপুর বিভিন্ন জায়গাত, জনমন মানে আতঙ্ক সৃষ্টি করছে। এরপরে তানরে কেন্দ্র তাকে কৌসর আহমদের সুকোজ করা হয়েছে, কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে। দেখুক আপনারা সুকোজের প্রমাণ।
আওয়ামী লীগ স্টাইলে মোটরসাইকেল শুটাউন দেওয়ার কারণে কয়সর মাহমুদরে কেন্দ্র থেকে সুকোজ করা হয়েছে, রুহুল কবির রেজভী স্বাক্ষরিত। এরপরে একটা সিলেট জেলা মহানগর সুনামগঞ্জ জেলা বিএনপি কেউ লেখালেখি করছে না ডরাইয়া বয়ে, কারণ তানোর নিয়ন্ত্রণে সব কিছু।
তো তানর বাগ নাই বিএনপি রে কুলাঙ্গার, খালেদা জিয়ারে গালাগালি, তারেক জিয়ারে জঙ্গলি হওয়ার কারণে লগি কেউর কোনো ক্ষমতা নাই, কেউর কোনো সাহস নাই সুনামগঞ্জ আর সিলেট তান্ডে কিচ্ছু করতো। সেনে জানোই, কারণ তানর মামায় লন্ডন বিএনপি সেক্রেটারি তারেক জিয়া, তারেক জিয়ার ডাইনাত অল নিয়ন্ত্রণ করেন, তাইন অল নিয়ন্ত্রণ করেন, বুঝছেন? এর লাগি তাইন তারেক জিয়ারও গাইলাইন, বিএনপিরও জঙ্গলি হইন, বুঝছেন? এর লাগি তাইন সিলেট সুনামগঞ্জ ওপেন ঘুরাইরা। তাইনও অনেকের লাগি রিকোয়েস্ট করেন যে মামার কাছে, মামা অমুক আইতো, অমুক আইলে আমি আমার লাগি ভালো হইবা, আমি চলতাম পারমু, বুঝছেন নি? তাইনও লবিং করেন মামার লগে। জাস্ট পরিচয় দেওয়ার দরকার আছে, কারণ ছোটো মোটো নেতা হইলে পরিচয় দিলাম না, অনেক বিশাল বড় নেতা তাইন, বুঝছো?